সুপ্রিয় বন্ধুরা, সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা স্বাস্থ্য সহকারী নিয়োগ পরীক্ষার অনলাইন কোর্স ব্যাচ-২ নিয়ে কথা বলবো। তো বিস্তারিত বলার আগে আপনাদেরকে বলে নিই, যারা এই কোর্সে যোগদান করতে চান আপনার নাম লিখে 01735778503 এই নম্বরে একটা WhatsApp এ SMS করলেই হবে। তো বাংলাদেশের সকল জেলাতেই সিভিল সার্জন কার্যালয়ের অধীনে স্বাস্থ্য সহকারী পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো এই পরীক্ষাটাতে মূলত একটা নির্দিষ্ট কিছু টপিকের উপরে, সিলেবাসের উপরে পরীক্ষা হয়। সেই টপিক এবং সিলেবাস নিয়ে আমাদের এই কোর্সটা আমরা চালু করতে যাচ্ছি খুব স্বল্প সময়ের জন্য। তাই কোর্সের যোগদানের প্রক্রিয়া হচ্ছে আপনার নাম লিখবেন, জেলা লিখবেন, ইমেল লিখবেন, লিখে 01735778503 এই নম্বরে WhatsApp এ SMS করবেন, অথবা একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি আমি, ওপরে থাকবে, লিঙ্কে আপনি একটা ক্লিক করলেই সেখানে আপনি ভর্তি হতে পারবেন। তাই কোর্সের ম্যাটেরিয়ালগুলো কি কি? কোর্সের মোট ক্লাস হবে হচ্ছে 15টা ক্লাস, প্রতিটা ক্লাস হচ্ছে 2 ঘন্টা সময়, মানে 30 ঘন্টা ক্লাস হবে একটা না। পরীক্ষা হবে হচ্ছে 7টা, মানে ক্লাস যেদিন শেষ হবে সেদিন থেকে 7 দিনে 7টা পরীক্ষা হবে। ক্লাসের সময় হচ্ছে প্রতি রবি, মঙ্গল, বৃহস্পতিবার রাত 9টা থেকে শুরু হবে, 11টায় শেষ হবে। ক্লাসের পদ্ধতি হবে হচ্ছে জুম অ্যাপসের মাধ্যমে। আমি ক্লাসের শুরুতে একটা লিঙ্ক আপনাদেরকে গ্রুপে দিয়ে দেব, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা ক্লাসে চলে আসতে পারবেন। আর এই ক্লাসগুলো জুম অ্যাপসে সকল ক্লাস রেকর্ড করা থাকবে এবং এই যে আমাদের যে হচ্ছে মানে লেকচার শিটগুলো, সেগুলো সব PDF file থাকবে এবং আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে হার্ড কপি নিতে পারবেন। আমরা যেহেতু ইতিমধ্যে প্রথম ব্যাচ শেষ করেছি, আমরা সফলতার সাথে আমাদের তাদের পরীক্ষা শুরু হবে আগামী সপ্তাহ থেকে। কোর্সের ফি এবং ক্লাস শুরুর তারিখ। কোর্সের ফি হচ্ছে মোট 360 টাকা, মানে 350 টাকা ফি আর 10 টাকা হচ্ছে আপনার চার্জ। ওরিয়েন্টেশন ক্লাস হবে 23শে জুন 2024 তারিখ এবং সেদিন থেকে আমাদের ক্লাস শুরু হবে রাত্রি 9টা থেকে ক্লাস শুরু হবে। তো ক্লাসে আমরা কি কি পড়ব সব মিলে হচ্ছে বাংলায় আমরা যদি মোটা দাগে বলি, সন্ধি, কারক, সমাস, এক কথায় প্রকাশ, বাগধারা, বাংলা বানান, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব এবং সাহিত্যের কয়েকটা ছোট জিনিস যেগুলো আপনাদের প্রয়োজন সেগুলো নিয়ে আলোচনা করা হবে। আর বাংলা রচনার কয়েকটা বিষয় পড়ব। একটা হচ্ছে কমিউনিটি ক্লিনিক, স্বাস্থ্য খাতে সরকারের সাফল্য, সম্প্রসারিত টিকাদান কর্মসূচি, বঙ্গবন্ধু বাংলাদেশ, পদ্মা সেতু, Bangabandhu Sheikh Mujibur Rahman tunnel, metro rail, চতুর্থ শিল্প বিপ্লব, স্মার্ট বাংলাদেশ, এই রচনাগুলো আলোচনা করা হবে। এবং কিছু দরখাস্ত আলোচনা করা হবে তিনটা। একটা হচ্ছে স্বাস্থ্য সহকারী পদে যোগদানের আবেদনপত্র, ডেঙ্গু প্রতিরোধে করণীয় নিয়ে পত্রিকায় প্রকাশের জন্য একটা চিঠি এবং একদিনের নৈমিত্তিক ছুটির জন্য আবেদন।
এরপর আমরা ইংরেজিতে চলে যাই। ইংরেজিতে আমরা আলোচনা করব হচ্ছে number, gender, article, translation, preposition, fill in the gaps, idiom and phrase, right form of the verb এবং ভয়েস। এবং আমরা ট্রান্সফরমেশন নিয়ে যে কটা ট্রান্সফরমেশন মূলত পরীক্ষায় আসে প্রয়োজনীয় সেগুলো নিয়ে আলোচনা করব। এবং আরও ছোট ছোট যে চ্যাপ্টারগুলো রয়েছে যেমন স্পেলিং, এগুলো ক্লাসের মাঝখানে আলোচনা করা হয়, অল্প সামান্য কিছু থাকে, সেগুলো পড়লে কমন আসে, কারেকশন থাকে। এরপর ইংরেজি রচনার ভিতরে আপনার ইপিআই, ভ্যাকসিনেশন, পদ্মা সেতু আছে, শেখ মুজিবুর রহমান টানেল, তারপরে মেট্রো রেল, স্মার্ট বাংলাদেশ এবং ডেঙ্গু জ্বর নিয়ে, মানে ডেঙ্গু ফিভার, এগুলো নিয়ে রচনা ছোট ছোট 8-10 লাইনের রচনা আমরা প্র্যাকটিস করব। গণিতে চলে আসি আমরা। গণিতে আমরা 15টা ক্লাসে প্রতিদিনই আমরা 1 ঘন্টা করে গণিত প্র্যাকটিস করব, যার মধ্যে প্রথমে থাকবে মান নির্ণয়, উৎপাদক, লাভ ক্ষতি, শতকরা, অনুপাত, সুদ কষা, ঐকিক নিয়ম, পরিমিতি এবং জ্যামিতি। এগুলোর বাইরে কোনো গণিত আসে না। এগুলো প্রত্যেক চ্যাপ্টার থেকে যেগুলো বিগত পরীক্ষায় এসেছে খুবই গুরুত্বপূর্ণ, সেগুলো এখানে আলোচনা করা হবে। আচ্ছা, সাধারণ জ্ঞানের বিষয় আসি। সাধারণ জ্ঞানে মূলত আমাদের ইতিহাস থেকে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু, এই তিনটা থেকে বেশি প্রশ্ন হয়। বাংলাদেশের স্বাস্থ্যসেবা থেকে প্রশ্ন হয় এবং বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থা থেকে প্রশ্ন হয়, ভূপ্রকৃতি জলবায়ু থেকে প্রশ্ন হয়। আর নিজ জেলা সম্পর্কিত কিছু বিষয়ে প্রশ্ন হয়, সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং টিকাদান কর্মসূচি, টিকার ব্যবহার থেকে শুরু করে এখানে 3-4 মার্কের একটা প্রশ্ন হয়। আচ্ছা, কম্পিউটারের ভিতর থেকে ইনপুট আউটপুট ডিভাইস আর কিছু শর্ট ফর্ম আসে, মানে পূর্ণরূপ লিখতে আসে, শর্ট ফর্মকে ইলাবোরেশন করতে হয়। আন্তর্জাতিকের ভিতরে দেশ, রাজধানী, পূর্ণরূপ, মুদ্রা সংগঠন এবং সাম্প্রতিক কিছু বিষয়। আর বিগত যে পরীক্ষা হয়ে গেছে আমাদের এখন পর্যন্ত 12টা জেলার যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নগুলো আমরা সমাধান করব। তো এই হচ্ছে আমাদের সামগ্রিক কোর্স আউটলাইন, কোর্সের ভর্তির প্রক্রিয়া, কোর্স ফি, সামগ্রিক বিষয়। আশা করি আপনাদের রেসপন্স পাবো এবং সে আশা করে আজকের মতো শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।